দেখুন, দুটো পদ্মের বীজ নিয়েছি। এই কাটারটা দিয়ে বীজের মাথার খোলাটাকে হালকা হালকা করে কেটে নিয়েছি। এই যে দুটো টুকরো পড়ে রয়েছে, এটা দুটো বীজের মাথা থেকে কাটা, এবং এই মাথার অংশটা কেটে দিলে এই বীজ থেকে পদ্ম গাছ বেরোতে সময় কম লাগে, খুব তাড়াতাড়ি এই পদ্ম বীজ থেকে গাছ বেরিয়ে আসে। আর এটা না কেটে দিলে সময় লাগে, অনেক সময় জলের মধ্যে থেকে পচে গিয়ে আর গাছও বের হয় না। সেই জন্য এই বীজের মাথাটাকে হালকা হালকা করে কেটে দিলে গাছ বেরোতে খুব তাড়াতাড়ি হয়। এভাবে করে কেটে দিয়ে রেখে দেবেন জলে ভিজিয়ে, 3-4 দিনের মধ্যে গাছ বেরিয়ে যাবে। আর মনে রাখতে হবে, পদ্মবীজ কাটবার সময় বীজের যে খোলাটা আছে তাকে খুব সাবধানে আলতো আলতো করে নখ কাটার মতন কাটতে হবে, ভেতরে বীজপত্র যাতে কোনোভাবে কেটে না যায়। কেটে গেলে কিন্তু বীজটা থেকে আর গাছ নাও বেরোতে পারে। এজন্য খুব সাবধানতা অবলম্বন করে বীজের খোলাটাকেই শুধু কাটতে হবে এই কাটার দিয়ে। অনেকে ঘষে নেয়, ঘষতে গেলে অনেক সময় লাগে, ঘষার থেকে কাটার দিয়ে কাটলে কয়েক সেকেন্ডে কেটে ফেলা যায়। একবার অভ্যাস হয়ে গেলে দ্বিতীয়বার আর বীজপত্রের মধ্যে এই কাটারের আঘাত লাগে না।